5ই আগস্টের ঘটনায় আপনি বিএনপি নামে মামলা করেছেন।
২১ কোটি টাকা আত্মসাতের অভিযোগ মাথায় নিয়ে দুদকের বিটিভির জিএম মাহফুজা। বিটিভির ঢাকা কেন্দ্রের জেনারেল ম্যানেজার মোসাম্মদ মাহফুজা আক্তারের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, স্বেচ্ছাচারিতার মাধ্যমে প্রতিষ্ঠানের ২১ কোটি টাকা আত্মসাতের অভিযোগ অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের প্রধান কার্যালয়ের উপসহকারী পরিচালক নাইমুল ইসলাম অভিযোগটি অনুসন্ধান করছেন। অনুসন্ধানের স্বার্থে যাবতীয় তথ্য চেয়ে বিটিভির মহাপরিচালকের কাছে এরই মধ্যে চিঠি পাঠানো হয়। অভিযোগের ভিত্তিতে আজ তিনি সেগুনবাগিচার দুদক কার্যালয়ে হাজির হন। তবে অভিযোগ সংশ্লিষ্ট বিষয়ে মুখ খোলেননি বিটিভির এই কর্মকর্তা। হাজিরা শেষে সাংবাদিকদের এড়িয়ে যান তিনি।
বিভিন্ন গণমাধ্যমে।
আমি এখানে কোনো কথা বলতে পারবো না।
আমরা তো মিডিয়ার লোক, আমরা তো বাইরের লোক।
কি পিছে পিছে কেন হচ্ছে?
আরে গণমাধ্যম কর্মীরা ছবি নিবই, আপনারা তো ডাকছে এদিকে, কারণ ছাড়া তো ডাকে না, দুদক ডাকে তো কারণ ছাড়া ডাকে না।
আপা, আপনার বিরুদ্ধে একদম স্পেসিফিক অভিযোগ হলো কেন তিনি ঢাকা বিটিভি থেকে নিয়েছেন, সেটা বিটিভির তদন্ত প্রমাণিত। সাবেক ডিজির ছেলেকে আপনি ম্যাম নিয়োগ দিয়েছেন। চট্টগ্রাম কেন্দ্রে থাকার অবস্থায় ম্যাম আপনি বিএনপি গত 5ই আগস্টের ঘটনায় আপনি বিএনপি নামে মামলা করেছেন।
আমি কোনো কথা বলতে
যাই হোক না কিরকম কিছু একটা বলেন অন্তত না কিরকম।
কিছুই বলবো না, তদন্ত সময় আমি কোনো কথা বলবো না। আমি যখন যাবো তখন।
ম্যাম, আপনার বিরুদ্ধে তো মানে বিডিবি থেকে অর্থ লোপাটের অভিযোগ করা হয়েছে, 400 কোটি টাকা অর্থ লোপাট করেছেন বলে অভিযোগ করা হচ্ছে।
দুদক নীতিমালা যেটা আছে তার ভিত্তিতে অনুসন্ধান পর্বে ওনাদের সম্পদ বিষয়গুলো খোঁজখবর নেওয়ার জন্য ওনার একটা বক্তব্য নেওয়া হয়। হয়তো আজকে ওনার বিষয়ে এটাই ছিল।